নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কালারফুল পাটিসাপটা বানিয়েছি। কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। এখানে কিন্তু আমি কোনো আর্টিফিশিয়াল কালার ইউজ করিনি, এটা কিন্তু ন্যাচারাল কালার। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। 1 কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি, হাফ কাপ এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর 2 টেবিল চামচের মতো সুজি নিয়ে নিয়েছি। এটা শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে হাফ কাপের কিছুটা কম পরিমাণ অন্য একটা পাত্রে উঠিয়ে রাখলাম। এখানে একটু 2 পিঞ্চের মতো আমি সল্ট অ্যাড করে দিলাম। এবার জলের সাহায্যে এটার একটা পাতলা ব্যাটার আমি বানিয়ে নেব। খুব বেশি পাতলা হবে না, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। এরকমই হবে ব্যাটারটা। এদিকে আমি দুটো গাজর গ্রেট করে নিয়েছি। এই গাজরটাকে আমি একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। এবার অল্প একটু জলের সাহায্যে এটার একটা আমি পেস্ট বানিয়ে নেব। তারপরে পেস্টটাকে ছেঁকে জুসটা বার করে নেব। জুসটা বার করে নিয়েছি। এখন যে শুকনো চালের ময়দার মিশ্রণটা উঠিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে এটার একটা ব্যাটার বানিয়ে নেব। সাদা ব্যাটারটা থেকে ব্যাটারটা একটু ঠিক হবে। গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম। দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে যাবে। পুরোনো বন্ধু যারা আমার রেসিপিটি দেখছেন তাদের রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দুধটা ফুটে ঘন হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি 1.5 কাপ গ্রেটেড কোকোনাট দিয়ে দিলাম। হাফ কাপ চিনি দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। অনেকটাই ঠিক হয়ে এসছে। এখানে আমি 1/4 কাপ কনডেন্স মিল্ক অ্যাড করে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। স্টাফিংটা রেডি করতে আমার 10 থেকে 15 মিনিট লেগেছে। গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়ামে রেখেছিলাম। এটা অনেকটাই ঠিক হয়ে এসছে। এবার স্টাফিং আমার রেডি হয়ে গেছে। এটা অন্য একটা পাত্রে আমি শিফট করে নেব।
এখানে একটা পাইপিং ব্যাগে, যার নজলটা একদম সরু, সেখানে আমি গাজর দিয়ে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা ভরে নিলাম। গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম আমার লোতে আছে। এবার একটা রাউন্ড করে শেপ দেওয়ার চেষ্টা করছি। যেহেতু এটা অনেকটা কাছ থেকে করতে হবে, ওই জন্য গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখতে হবে। 1 থেকে 2 মিনিট একটু ওয়েট করার পর এখানে আমি সাদা ব্যাটারটা দিয়ে দেব। এভাবে ছড়িয়ে দিতে হবে, ওই জন্য এই ব্যাটারটা একটু পাতলা করেছিলাম। প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা রাউন্ড শেপ দিতে হবে, যাতে তলায় যে আমি রাউন্ড শেপটা দিয়েছি সেটা কাভার হয়ে যায়। 2 থেকে 3 মিনিট একটু হতে দিতে হবে, তারপরে স্টাফিংটা দিয়ে দিতে হবে। সাইড দিয়ে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। যেরকম আমরা ধোসা দুই সাইড থেকে উল্টে নিই, ওই টাইপের দুই সাইড থেকে উল্টে নেব। 1 মিনিট রেখে এটাকে উঠিয়ে নেব। এভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর দেখতে তো সুন্দর লাগেই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।